আচ্ছা বাপেরা, যারা বিয়ে করেছেন, এই বাচ্চারা তোরা বিয়ে করিস যেন ভাব বলিস নি, খবরদার তোরা নাই, তোরা যারা বিয়ে করিস নি তোরা বাদ। যারা বিয়ে করেছেন সত্যি কথা বলুন তো দেখি, আপনাদের কি ধারণা হয় আপনার স্ত্রী আপনার খুব প্রিয়? এত সোজা নয়। মরে যাওয়ার পরে ও বুড়ি করবে কি সুযোগ পেলে অন্য একটা জোটাবে 4 মাস 10 দিন পর, আর যদি খুব ভালো হয় তাহলে রয়ে যাবে। এই মা বোনরা বলে যাচ্ছি, শুনে রেখে দিন, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের মাঠে স্ত্রী কোন স্বামীর সঙ্গে থাকবে, জান্নাতে কোন স্বামীর সঙ্গে থাকবে, শুনে রেখে দিন, তার জীবনের শেষ স্বামী যেটা ছিল ওই স্বামীটার সঙ্গে সে জান্নাতে থাকবে। জোরে বলুন, শেষ স্বামী মানে শেষ স্বামী। এই জন্য আল্লাহর নবীর এক সাহাবী, আল্লাহর নবীর এক সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার আগে স্ত্রীকে বলছেন, ওরে প্রাণের স্ত্রী, তুমি কি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও? স্ত্রী বলছে, অবশ্যই জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই। বলো, আমার স্ত্রী, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, যদি শহীদ হয়ে যাই তুমি তাহলে আর দ্বিতীয় কোনো বিয়ে করো না, কারণ কিয়ামতের মাঠে জান্নাতে আল্লাহ পাক শহীদানদের জান্নাত দেবেন, আর যেই স্ত্রী জীবনের শেষ স্বামী পাবেন সেই স্ত্রীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। বলল, ঠিক আছে, তাই আমি করব, যদি আপনি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যান আমি আর দ্বিতীয় বিবাহ করব না। কি বুঝলেন? এর অনেক এই আয়াতে ব্যাখ্যা করলে অনেক, আল্লাহ কোরআনে তাই বলছেন, সব স্ত্রী তোমাদের আপন নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। সূরা তাগাবুনে আছে আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, আল্লাহ পাক বলছে তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক স্ত্রী আছে তোমাদের দুশ্মন, অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশ্মন। ও বাবা, কত স্বামী আছে দেখবেন স্ত্রী থাকা সত্ত্বেও স্ত্রী আছে অন্য মেয়ের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ঠিক না বে ঠিক? আবার কত স্বামী স্ত্রী আছে দেখবেন স্বামী থাকতেন স্বামী আছে অন্য ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক করে বসে আছে, ঠিক না বেটি? বাপেরা বাস্তব কথাটা বলে যাচ্ছি। তাই আল্লাহ পাক বললেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন। বাপেরা কত ছেলে তার বাপকে মার্ডার করে দিয়েছে, কত বাপ তার ছেলেকে মার্ডার করে দিয়েছে, কত ইতিহাস নেবেন, টাইম শর্ট, ব্যাখ্যা অনেক বড়। চলুন এরপরে আল্লাহ পাক বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ওরে টাকা পয়সা সন্তানাদি, ছেলে মেয়ে আর টাকা পয়সা দুটোই হলো ফিতনা, পরীক্ষা স্বরূপ। এই আয়াত কখন নাজিল হলো শুনে নিন। আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছে। এমন সময় হাসান আর হোসাইন আসছে। হাসান আর হোসাইন যখন দুই ভাই আসছে, এখন আস্তে আস্তে হোঁচট খেয়ে পড়ে গেছে। কি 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 বললাম? হোঁচট খেয়ে পড়ে মতো গেছে। যেই গেছে, আল্লাহর নবী করলেন কি, সঙ্গে সঙ্গে খুতবা বন্ধ করে দিয়ে, খুতবা বন্ধ করে দিয়ে ওই দুই বাচ্চাকে কোলে করে নিয়ে বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই সন্তান আর সন্তানাদি, এই সন্তান আর সম্পদ দুটোই ফিতনা, মানে খুব পরীক্ষা স্বরূপ। ঠিক না বেটি? ছেলের জন্য বাপ অনেক কিছু করে, সন্তানের জন্য অনেক কিছু করে, কিন্তু দুঃখের বিষয় সন্তান বাপের জন্য কিছুই করে না, ও শ্বশুরের জন্য করে, শ্বশুরের জন্য। ঠিক না বেটি? এই এ বাচ্চাটা বে করে নে, এ বলছে ঠিক, বললে হবে? এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক। বাপরে বাপ, চল বাবা। এরপরে আল্লাহ পাক বলছেন, এই জলামাদুল মন্ডল পাড়ার মুসলমানের বাচ্চারা, আজকের এই কোরআনের মাহফিল বাদ দিয়ে তুমি যা বাড়িতে শুয়ে আছো, হ্যাঁ শুয়ে আছো, তোমার শোয়ার 12টা বাজাচ্ছি। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন, সন্তান সন্তানাদি, টাকা পয়সা ধন সম্পদ ছেলে মেয়ে যেন আল্লাহর ইবাদত থেকে তোমাকে ভুলিয়ে যেন না রাখে। অনুরোধ করে বলে যাচ্ছি, কিয়ামতের মাঠে ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যাম ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। সূরা লোকমানের আয়াত। শুধু তাই না, আরেকটা আয়াত দিচ্ছি, কিয়ামতের মাঠে কেউ কারোর হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি মিরইন মিনহুম ইয়াউমা ইযিন শানুন ইউগনি। বাপ তার ছেলের হবে না, ছেলে তার বাপের হবে না, স্বামী তার স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই তার বোনের হবে না, বোন তার ভাইয়ের হবে না, প্রেমিক প্রেমিকা তো অনেক দূরের কথা। ঠিক না বেটি? প্রেমিক প্রেমিকাকে বলছে, সোনা তুমি ছাড়া আমার কেউ নেই। বিয়াদব কোথাকারে, ও মরে যাবার পর তুই বে করলি কেন? ভাই প্রেমিকটা মরে গেছে, প্রেমিক অন্য ছেলেকে বে করে ফেলেছে। এই তোর ভালোবাসা? ওটা ভালোবাসা নয়, ভালো লাগা। কি বললাম? বাবা বাচ্চারা বুঝতে পারছে, বলছে ভালো লাগা।
তোরা থাকিস বাপ, তোদের জন্য আমার ওয়াজ রে বাপ, রাগ করিস না। এইসব বাচ্চারা এরাই বড় হবে একদিন, ঠিক না বেঠিক? ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আমি একটু হাসির ছলে কেন বলি, মাইন্ডটাকে ফ্রি করার জন্য, রাগ করবেন না। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যারা বইয়ের পাল্লায় পড়ে, যারা স্ত্রী ছেলে মেয়ের পাল্লায় পড়ে, ব্যবসা বাণিজ্যের পাল্লায় পড়ে, আল্লাহর ইবাদত থেকে ভুলে আছে, আল্লাহ বলছে ওয়ামাইয়া ফাআল যালিকা, এই অবস্থায় যারা আছে তাদের অবস্থা কি হবে? ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত, তারাই ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ পাক বলছেন তাহলে কি করতে হবে এখন, উপায় কি? ও জলামাদুল মন্ডল পাড়ার লোকেদের উপায় বলে যাচ্ছি, কোরআন বলছে, আমি বলিনি। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তাহলে উপায়টা কি? কোরআন বলছে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, বাঁচতে যদি চাস টাকা পয়সা মৃত্যুর আগে সব দান করে যা, সব টাকা পয়সা দান কর। ওহ, অনেকে মনে মনে ভাবছে হুজুর মনে হয় এবার চাঁদা তুলবে। না বাবা, চাঁদা তোলার কথা বলিনি, কোরআনে আয়াত আছে তাই বলে গেলাম। আল্লাহ বলছে বাঁচতে যদি চাস ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, টাকা পয়সা খরচা কর। কেন করবি? আমি যে রেজেক তোদের দান করেছি, এই সোনাওয়ালা রাম, এই জরি দর্জি ফুল মেশিনের ওস্তাগারের রাম, এই কোটিপতি লোকের রাম, টাকা পয়সা তোদের পিছনে দিয়েছি, তোদের যে টাকা পয়সা দিয়েছি, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোদের যে রেজেক দিয়েছি ওই টাকা পয়সাগুলো রেজেকগুলো তোরা খরচা করবি। কোথায় খরচা করবি? কবে করবে? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু, মৃত্যু আসার আগে, মরণ আসার আগে টাকা পয়সাগুলো সব দান করে চলে যা। মৃত্যু এলে কি হবে? তখন কি বলবি? আল্লাহ বলছেন, আল্লাহ বলছে মৃত্যু এলে কি বলবি? হঠাৎ যদি আজরাইল এসে যায় কি বলবি? ফায়াকুলা রব্বি, ওরা তখন বলবে লাউলা আখরতানি ইলা আজালিন করিব, ওগো আল্লাহর কিছুদিন থাকার মতো অবস্থা দাও না। অনেকে দেখবেন মরণের সময় আমার বউ কোথায়, বউয়ের খোঁজ দিচ্ছে। অনেক বউ পায়নি, বউ চলে গেছে, আমার নাতি কোথায়, ছেলে কোথায়, এমুক কোথায়, তমুক কোথায় করে। ঠিক না বে ঠিক? জীবনের শেষ খাবার খেতে যায়, আল্লাহ বলে খেয়ে কি করবি, চলে আয় আমার কাছে, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দি। আর মৃত্যু এসে গেলেই তো বলবি আল্লাহ আমাকে আর কয়েকদিন বাঁচার ক্ষমতা সময় দাও না আল্লাহ, আল্লাহ কয়েকদিন বাঁচার সময় দাও না আল্লাহ। আল্লাহ বলছে ফায়াকুলা রব্বি লাউলা খরতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাকে আর কিছুদিন সময় দেওয়া গেল না, কিছুদিন সময় দেওয়া গেল না। আল্লাহ কি বলছে এবার শুনুন। কেন সময় দিলে কি করবি, কি করতি, সময় দিলে কি করবি? ও তখন কি বলছে শুনুন, ফাসাদ্দাকা, অনেক দান খয়রাত করতাম, অনেক দান খয়রাত করবো আল্লাহ, সব দান খয়রাত করে দেবো আল্লাহ রাস্তায়, আপনার রাস্তায়। আল্লাহ বলবে বান্দা এটা কখনই হতে পারে না। 30 বছর, 40 বছর, 50 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর সময় দিয়েছি, 90 বছর বয়সের ভিতরে একটা টাকাও তুই দান করিসনি, এখন মৃত্যুর ভয়ে বলছি দান করব। বুঝতে পারছেন? এমনি এরা চাঁদা চাইলে চাঁদা দেবে না, ওর বইয়ের পেটে বাচ্চা, আল্লাহ বলে তুই চাঁদা দিবি না তো দিতে হবে না। মনে রাখি তোর বইয়ের পেটে বাচ্চা, নর্মালের বাচ্চা সিজারে করাবো, ঠ্যাংটা বেঁকিয়ে দেবো, 1 লাখ টাকা এক্সট্রা হয়ে গেল। আল্লাহ কেরম জিএসটি কাটে দেখতে পাচ্ছেন? আল্লাহ বলে হুগলি জেলার লোকেরাম, তোদের এখানে আলু হয় খুব বেশি, এই হুগলি জেলার লোকেরাম তোদের মাটিটাকেও সোনা বানিয়েছি, তোরা সোনার কাজও করিস, আর তোদের মাটিটাকেও সোনা বানিয়েছি। আলু উঠে গেলেই ধান, ধান উঠে গেলেই পাট, পাট উঠে গেলেই আবার ধান, ধান উঠে গেলেই আবার আলু, তোদের মাটিটাকেও সোনা করেছি। 100 বস্তা আলু তুই পেলি, এক বিঘেতে 100 বস্তা আলু তোকে দিলাম। আমার দেওয়া জমিন, আমার দেওয়া আকাশের পানি, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া সবকিছু, 100 বস্তা আলু পেলি, 100 বস্তার মধ্যে 2.5 বস্তা তো আমার জাকাত দেওয়ার কথা। কিরে দিলি নি তো, সব স্টোরে রেখে দিলি। ঠিক আছে ঠিক আছে, কি বাবা আমি কাটবো দেখ, জিএসটি কেমন কাটি দেখ। 6 মাস পরে বার করবি, 6 বস্তা পচা পাবি, শেষ। আল্লাহ বলে আমার দেওয়া জমিনে তোরা দান করবি নি, করতে হবে না। 100 বস্তা ধান পেলি, 100 বস্তা ধান পেলি, ধান নিয়ে তোরা করলি কি? আচ্ছা ধান রাখে কি বলে বাবা? মরাই, মরাই। হ্যাঁ, 100 বস্তা ধান পেয়ে তুই মরাই রেখে দিলি কেন রে? 2.5 বস্তা তো দান করার কথা দিলি নি, তোর দিতে হবে না। ইঁদুরদের বলে দেবো 6 বস্তা খেয়ে নেবে, ইঁদুরদের বলবো খেয়ে নে 6 বস্তা, ওরা 6 বস্তা খেয়ে নিয়েছে। দেখেছে? আল্লাহ বলছে টাকা দিয়েছি দান করবি না, মনে রাখিস, তোদের দান করতে হবে না, টাকা দিয়েছি তোরা দান করবি নি। পৃথিবীতে একটা রোগ দেবো, নাম হলো তার সুগার, সব খাওয়া বন্ধ, একটা করে উচ্চার করলা খাও। এই যারা সুগার রোগী জিজ্ঞেস করুন, পৃথিবীর সব খাওয়া বন্ধ, উচ্চার করলা আর শশা গিলতে সব খাওয়া বন্ধ। মিষ্টির দোকানের সামনে সুগার রোগীটা দাঁড়িয়ে দেখতেছে কত দামি দামি মিষ্টি, একটাও কপালে নেই। লাস্টে মিষ্টির দোকানদারকে বলছে তোর দোকানে ঘুগনি আছে? ঘুগনি?
হয়েছে? আমার বাপেরা বাড়ি থেকে ভাববে, চলো বাবা এইসব আলোচনা না অনেক দীর্ঘ আলোচনা বাপ, এ বাপ এই অনেকক্ষণ হয়ে গেছে ভাই, নিয়ে এসো, অনেকক্ষণ বকে বলে বাবা তাড়াতাড়ি নিয়ে এসো ভাইকে। চলো এবার আসছে আল্লাহ পাক বলছেন ফাসাদ্দাকা, আল্লাহ অনেক দান খয়রাত করতাম, তাহলে দান খয়রাত করতে তাই তো কিছুদিন মৃত্যুর সময় দিলে, হ্যাঁ আর কি করবি? কোরআন বলছে ওয়া আকুম মিনাস সাদিকিন, ভালো ভালো লোকেদের সঙ্গে বন্ধুত্ব করব। আল্লাহ বলবে এই 70 বছরে একদিনও তুই ভালো লোকের সঙ্গে করিসনি, আলেম উলামা হাফেজ ইমাম সাহেব বক্তা সাহেব আলেমদের সঙ্গে ওলিদের সঙ্গে সম্পর্ক রাখিসনি 70 বছর বয়স পর্যন্ত। এখন মৃত্যু এসে গেছে, বলছি তুই ভালো লোকের সঙ্গে চলবি, এ তো অসম্ভব। হবে না রে, হবে না রে। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমার মৃত্যুর ফেরেশতা যখন আসবে না, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, কোনো খবর হবে না এখানে রে। চ চ আজরাইল জানটা কবজ করে নে। কিভাবে বের করবি জানটা? 9টা ছিদ্র আছে। কটা ছিদ্র? আমাদের দেহের মধ্যে 9টা ছিদ্র আছে, মনে রাখবেন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, 7টা, সামনে আর পেছনে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ আত্মা বের করে নেয়। বাড়ি থেকে ভাববে এসব ওয়াজ। কত লোক মারা গেছে মরণের সময় পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত লোক মারা গেছে মরণের সময় পায়খানা ফিরে ফেলে। কত লোক মারা গেছে দেখবেন মরে গেছে চোখটা চেয়ে আছে, ঠিক না বেঠিক? কত লোক মারা গেছে মরণের সময় গালটা হাঁ করে আছে। ভাববেন বাড়িতে গিয়ে, বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ বাড়িতে গিয়ে চিন্তা করবেন। চলো লাস্ট আয়াত, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ওরে আমি আল্লাহ কখনোই কোনো, আমি আল্লাহ কোনো নফসকে কোনোদিন সময় দিই না একটু। শুধু আল্লাহর নবী নয়, আমার নবীর সাথে যারা বসে আছে, ঈমান নিয়ে বসে আছে, নবীর সাহাবীরা খাঁটি ঈমানদার যারা বসে আছে, ওয়ালিল মুমিনিন, মুমিনদের জন্য হলো ইজ্জত। তাহলে ইজ্জত তিন শ্রেণীর লোকে, তিন ব্যক্তি। এক নাম্বার ইজ্জত কার? জোরে বলুন। ইজ্জত আল্লাহর জন্য। দুই নাম্বার ইজ্জত কার? অলি রসুলিহি, তার রসুলের জন্য। তিন নাম্বার ইজ্জত কার? ওয়ালিল মুমিনিন, মুমিনদের জন্য হলো ইজ্জত। এই জন্য যারা খাঁটি মুমিন মুসলমান, তাদের পৃথিবীতে কেউ বেইজ্জতি করে পারে না।
কত লোক কত কথা বলবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা ফাতিরের দ্বিতীয় নম্বর আয়াতে, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই বাংলা মানেটা শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ যদি কারোর জন্য, আমি আল্লাহ কারোর জন্য আমার রহমতের দরজা খুলে দিই, পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নেই ওই রহমতের দরজা বন্ধ করে দেয়। আর আমি আল্লাহ যদি কারোর জন্য রহমতের দরজা বন্ধ করে দিই, কোনো বাবার ক্ষমতা নেই ওই দরজা সে আবার খুলে দেয়, যতক্ষণ না আমি আল্লাহ হুকুম দিই। কিছু বুঝতে পারছেন না বুঝতে পারেন? আর এই আয়াতের পিছনে একটা হাদিস আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহর নবী বলছেন, তখন ছোট বালক, হে বালক, হে বালক, হে যুবক শোনো, আমি মোহাম্মদ বলে যাচ্ছি, মানুষ, সারা বিশ্বের মানুষ যদি তোমার ক্ষতি করতে চায়, তোমার তকদিরে আল্লাহ পাক যতটুকু ক্ষতি লিখে রেখেছে ততটুকুই হবে, তার কমও হবে না, বেশি হবে না। আর বিশ্বের মানুষ যদি তোমার উপকার করতে চায়, সম্মান করতে চায়, সুনাম করতে চায়, মানে কি বলবো, ভাইরাল করতে চায়, আমি আল্লাহ যতটুকু তোমার তকদিরে রেখেছি সুনাম, ততটুকুই তুমি সুনাম পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন ইজ্জত হলো আল্লাহর জন্য, তার নবীর জন্য, ওয়ালিল মুমিনিন, মুমিন ব্যক্তিদের জন্য হলো ইজ্জত। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকরা এটা কিন্তু জানে না। এরপরে এতক্ষণ আলোচনা করছিলাম কাদের? আব্দুল্লাহ ইবনে উবাইকে কেন্দ্র করে মুনাফিকদের আলোচনা চলছিল, ঠিক না বেটি? এতক্ষণ আর মুনাফিকের আলোচনা নয়, প্রথম রুকু হয়ে গেল। বাবা, এই সূরাটার 11টা আয়াত, 8টা আয়াত হয়ে গেছে। সংক্ষেপে সংক্ষেপে আমার পরবর্তী বক্তা আসবে। আর মাত্র 3টে আয়াত আছে, 5 মিনিট সময় দেওয়া যাবে? আবাব যাবে? হ্যাঁ, চলুন। এবারে যে 3টে আয়াত আছে, এই 3টে আয়াতের আলোচনা এই আয়াতের থেকে একটু আলাদা। মোনাফেকের পরই আমার আল্লাহ ভালোই জানেন যে আমার নবীর পাশে যারা বসে আছে নবীর সাহাবীরা, আমি মোনাফেকদের সম্পর্কে এত কিছু কথা বলছি, আমার নবীর অরিজিনাল যারা মোমেন ব্যক্তি, অরিজিনাল যারা খাঁটি মোমেন, তাদের মনটা ভেঙে যেতে পারে। আল্লাহ, আমরা কি ওই দলে পড়ে গেলুম? হ্যাঁ, যদি মনে করে, বা তাদের মনটা যদি একটু ছটফট করে, তারা যদি একটু চিন্তিত হয়ে যায়, তারা যদি বউ বাচ্চার পাল্লায় পড়ে আমার ইবাদত থেকে ভুলে যায়। এই যেমন আজকের কয়েক মানুষ দেখবেন বুড়ি এই ঠান্ডায়, বুড়ো আর বেরোয়নি, বুড়িকে নিয়ে পড়ে আছে। যুবক নতুন বিয়ে করেছে, বউকে ছেড়ে আসতে পারছে না, এই জলসায় ঠান্ডা পড়ে গেছে। শ্বশুরের দেখা 6-7 খাট, আল্লাহর দিকে ঠ্যাং তুলে শুয়ে আছে। রাগ করো না বাপ, বাস্তব কথাগুলো বলছি, কথাগুলো শুনতে খারাপ লাগবে। কত যুবক ছেলে আছে দেখবেন, প্রেমিকা ফোন করবে রাত 11:30টার পরে, ও তাই সেই ফোনের অপেক্ষায় পড়ে আছে, প্রেমিকার সঙ্গে ফোনে কথা বলে হুজুরের ওয়াজ শুনতে যাবে, এই রকম অবস্থায় পড়ে আছে। আল্লাহ কোরআনে কি বলছে দেখি। আবার অনেকে আছে দেখবেন কাজের ভেজালে, সোনার কাজ, জরির কাজ, সোনার কাজ, গড়ির কাজ, বলের কাজ, ছেলাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ, কত রকমের কাজ আছে, জরি দর্জি ফুল মেশিনের কাজ আছে, কত কাজ তারা ফেলে রেখেছে। মনে মনে ভাবছি এক্ষুনি যদি জলসায় যাই আমার কাজটা হবে না, সমস্যায় পড়ে যাব। দূর জলসায় আজকে কাজ নেই, এখানে বসে বসে শুনে নেই, কাজ হয়ে যাবে। কিছু কথা শুনবে, কিছু কথা শুনবে না, যেটা ওর মনে লাগবে কানটা খাড়া করে শুনবে, যেটা ওর মনের বিরুদ্ধে যাবে, ওর মতের বিরুদ্ধে যাবে, তখন আমার উল্টো পাল্টা বলবে। ঠিক না বেটি? একদম বাস্তব কথা। আল্লাহ তাদের জন্য কি বলছে এবার দেখুন, মোমেন ব্যক্তিদের জন্য কি বলছে দেখি। এতক্ষণ তো মোনাফেকদের খানটা হলো, মোনাফেকদের দেখতে কেমন হবে, মোনাফেকদের কথাবার্তা কেমন হবে, মোনাফেকদের উদ্দেশ্যটা কি, মোনাফেক চিনবেন কি দেখে, মোনাফেকদের সঙ্গে বন্ধুত্ব রাখবেন কি রাখবেন না, মোনাফেকরা কি চায়, সব সম্পর্কে বলেছি। আরো অনেক ব্যাখ্যা আছে বাপ, শুধু এইটুকু আয়াতের মধ্যে নয় তো, গোটা কোরআনটা অনেক আয়াত রয়েছে এর পিছনে। জাস্ট এবার পরের আয়াতটা, এরপর আল্লাহ বলছেন ইমানদারদের সম্পর্কে, আপনারা মোমেন তো না মোনাফেক, কোনটা? জোরে বলুন। আরে বলুন না মুখ থেকে, না বলতে ভয় লাগছে। এবার বলতে ভয় লাগছে কেন? এতক্ষণ তো ভেঙে দিয়েছি। আরে বুক ফুটে বলুন না, আপনার মোমেন না মোনাফেক? জোরে বলুন। মোমেন। আল্লাহ কি বলছে এবার মোমেনদের দেখি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এর বাংলা মানেটা কি? হে ইমানদার বান্দাগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এ জলামাদুল মণ্ডল পাড়ার লোকেরা, হে ইমানদার বান্দাগণেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার স্ত্রী ছেলে মেয়ে টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ধন সম্পদ আজকের এই আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে, কোরআনের মাহফিল থেকে, জলসার মাহফিল থেকে যেন মুখটা ফিরিয়ে না রাখে।
যালিকা, যারা এইগুলো বাদ দিয়ে বাড়িতে বসে আছো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা হবে জাহান্নামী, ক্ষতিগ্রস্ত। হয়েছে? এবার বুঝতে পারছেন কি হচ্ছে? হে ইমানদার বান্দাগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের স্ত্রী ছেলে মেয়ে যেন তোমাদের, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা যেন আল্লাহর ইবাদত থেকে যেন ফিরিয়ে না রাখে। এই জলসার মাহফিলে আসলেও আল্লাহর ইবাদত হবে, ঠিক না বেঠিক? কোরআনের আয়াত পড়লে যেমন নেকি, কোরআনের আয়াত শুনলেও তেমন নেকি, কোরআনের আয়াত আমল করলেও তুমি একজন জান্নাতি। লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার ধন সম্পদ যেন আল্লাহর ইবাদত থেকে ভুলিয়ে না রাখে। তোমরা আজকের আল্লাহর ইবাদত থেকে ভুলে আছো, এই জলসার প্যান্ডেলে না এসে ঘরে তোমরা বসে আছো। এই জলামাধুমে মুসলমানের বাচ্চারা, মনে রেখো কিয়ামতের মাঠে তোমাদের 12টা বাজানো হবে। Abdullah Hil Maruf বলেন, কোরআন বলে যাচ্ছে, এক নাম্বার যারা টাকা পয়সা ধন সম্পদ ব্যবসা বাণিজ্যের পাল্লায় পড়ে আল্লাহর ইবাদত থেকে ভুলে আছো, তাদের 12টা বাজবে। আর দুই নাম্বার হলো আল্লাহ বলছেন ওয়ালা আওলাদুকুম, যারা সন্তানের মায়ায় পড়ে, স্ত্রীর ভালোবাসায় পড়ে, ওই মেয়েগুলো না কি যে করবে। এই মেয়ে ছেলেরা, তোমরা তোমাদের স্বামীগুলোকে, ছেলেগুলোকে ঘরের ভেতরে ঢুকিয়ে রেখেছো তো, কিয়ামতের মাঠে তোমাদের 12টা আল্লাহ বাজাবে, 12টা বাজাবে তোমাদের। আগে বাঁচতে যদি চাও তাড়াতাড়ি বের করে দাও এক্ষুনি, বল বেরো এখান থেকে, যা। সারা জীবন বইয়ের কাছে ঘুমিয়েছো, এবার গিয়ে জলসার প্যান্ডেলে বসো। সারা জীবন বইয়ের ভালোবাসা পেয়েছো, এবার গিয়ে কোরআনের ভালোবাসা নিয়ে এসো, তা নেবে না। বাপরে বাপ, আল্লাহ পাক বলছেন ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ছেলে মেয়ে যেন তোমাদের আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে না রাখে। ছোট্ট একটা কথা বলি শোনো, এর পিছনে একটা আয়াত আছে, এর পিছনে একটা আয়াত আছে।